নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের চিলি চিকেন করে দেখাবো সিক্রেট টিপস সহ। কিভাবে রেস্টুরেন্টে এই টিপসটা তোমাদের শিখিয়ে দেবো। রেস্টুরেন্টে ঠিক অনেকটা এইভাবেই করে, দেখবে এই মশলার গন্ধটা ঠিক এরকমই লাগে। তার জন্য আমি চিকেন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, প্রায় তিন চার চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম, আর ময়দা দেবো আমি এক চামচ। ময়দাটা একটু কম দেবে, চিলি চিকেনে ময়দা কম থাকে, কর্নফ্লাওয়ারটা বেশি থাকে, কিন্তু চিকেন পকোড়া করলে ময়দার ভাগটা বেশি দেবে। আর গোলমরিচের গুঁড়ো দিলাম এক চামচ মতো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর সয়া সস দিলাম এক চামচ মতো, আর একটা ডিম আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিলাম, আর কুকিং অয়েল দেবো এক চামচ মতো। এবার এটা মাখিয়ে নিতে হবে, ম্যারিনেট করে রেখে দিতে হবে, তিরিশ মিনিট মতো রেখে দিলেই হবে। আর যদি একটু লিকুইড হয়ে যায় তাহলে আর একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়ে এটাকে একটু ঘন করে নিতে হবে। অনেক সময় ডিম মেশানোর পর একটু জল জল বেশি লাগে, তখন একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে ঠিক করে নিতে হবে। ময়দা মেশানো যাবে না, কর্নফ্লাওয়ার মেশালেই খেতে ভালো লাগবে। এবার আমি সসটা তৈরি করে নিচ্ছি। এর জন্য টমেটো সসটা একটু বেশি লাগবে, প্রায় চার চামচ মতো টমেটো সস দিলাম, চিলি সস দিলাম প্রায় এক চামচ মতো, আর সয়া সস দেবো এক চামচ মতো। দিয়ে জল দিয়ে গুলে এটা রেডি করে রাখলাম। আর আমি পেঁয়াজ, ক্যাপসিকাম কিউব করে করে কেটে নিয়েছিলাম, আর একটা টমেটো। টমেটোটা না দিলেও চলে, কিন্তু টমেটোটা দিলে একটু গ্রেভিটা বাড়ে। আর কাঁচা লঙ্কা আমি তিন চারটে চিড়ে চিড়ে রেখে দিয়েছি। আর এই যে টিপসটা বলছিলাম আমি, যেটা সিক্রেট মশলা, একটা স্টার অনিয়ন, স্টার অ্যানিস আর লবঙ্গ, এলাচ আর দারচিনি, এটা কড়াইতে একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। এবার আমি চিকেন পকোড়াগুলো ভেজে নিচ্ছি।
তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। ভেজে তুলে নিলাম। এবার আর কটা ছিল সেগুলো দিয়ে দিলাম। বোনলেস করলেই বেশি ভালো হয়, কিন্তু আমারটা উইথ বোন ছিল। আমি আমার যে চিকেনটাই করেছি ওটা উইথ বোন ছিল। কিছু কিছু বোনলেস ছিল, কিছু কিছু উইথ বোনও ছিল। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি তেলটা একটু কমিয়ে নেব, কারণ অনেকটা তেল আছে, এতটা তেল রান্নায় তো লাগবে না। এই তেলটাতেই আমি রান্না করব, কিন্তু কিছুটা তেল কমিয়ে রেখে। এবার আমি আদা আর রসুন কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই আদা রসুনটা দিয়ে দিলাম। আর কিছুটা পেস্ট ছিল আদা রসুনের, সেই পেস্টটাও দিয়ে দেবো এর মধ্যে। এবার কিউব করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর চিলি চিকেনের সবজি বেশি ভাজতে হয় না। আর কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিলাম, একটু কাঁচা কাঁচাই থাকে। তোমরা ইচ্ছে করলে আরেকটু তেল দিয়ে করতে পারো, আমি কম তেলেই করেছি রান্নাটা। টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা আমি একটু গ্রেভিটা বাড়ানোর জন্য দিয়েছি, টমেটো না দিলেও চলে। এবার ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি।
এবার চিকেন পকোড়াগুলো দিয়ে দিলাম। এবার যে সসটা আমি করে রেখেছিলাম সেই সসটা দিয়ে দেবো। ওটাতে আমি জল মিশিয়ে রেডি করে রেখেছিলাম। এবার এক চামচ চিনি দিলাম। চিলি চিকেনে একটু চিনি দিতে হয়। বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো। আর আমি এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে রেখে দিয়েছিলাম গ্রেভিটা বাড়ানোর জন্য। গ্রেভিটা ঘনও হয়ে যায় তাড়াতাড়ি। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এবার দু তিন মিনিট ফুটিয়ে নিলে হয়ে যাবে আমার চিলি চিকেন রান্না। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি না ওই যেটা সিক্রেট মশলাটা করে রেখেছিলাম ওটা সামনে দিতে ভুলে গেছি।